এক ধনী ব্যক্তির একটি বাগান এবং দুটি মালি ছিল। তাদের মধ্যে একজন খুব অলস, সে কোনো কাজ করত না, কিন্তু প্রভু আসা মাত্র হাত জোর করে প্রভুর কি রূপ কি গুণ বলে তার সামনে নাচত। অপর মালিটি বেশি কথা বলতে জানত না। সে খুব পরিশ্রম করে প্রভুর বাগানে সব রকম ফল ও শাকসবজি উৎপাদন করত এবং সেগুলি মাথায় করে অনেক দূরে প্রভুর বাড়িতে নিয়ে যেত। এই দুজন মালির মধ্যে প্রভু কাকে বেশি ভালোবাসবেন? শিব আমাদের সকলের প্রভু এবং এই জগৎ তার উদ্যান, আর এখানেও দু ধরনের মালি আছে। এমনটাই অপূর্ব শিক্ষা দিচ্ছেন swami vivekananda. তিনি বলছেন, এক শ্রেণীর মালি অলস, কপট, কেবল শিবের রূপের, তার চোখ, নাক ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করবে। আরেক শ্রেণীর মালি আছেন যারা শিবের দুর্বল সন্তানদের জন্য, তার সৃষ্ট সমস্ত প্রাণীর কল্যাণের জন্য চেষ্টা করেন। এই দুই শ্রেণীর ভক্তের মধ্যে কে শিবের বেশি প্রিয় হবেন? নিশ্চয়ই যিনি শিবের সন্তানদের সেবা করেন। যিনি পিতার সেবা করতে চান তার আগে তার সন্তানদের সেবা করতে হবে। যিনি শিবের সেবা করতে চান তাকে শিবের সন্তানদের সেবা সবার আগে করতে হবে। জগতের জীবদের সেবা আগে করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যারা ভগবানের দাসদের সেবা করেন তারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। অতএব এটা সর্বদা মনে রাখবে। আমি তোমাদের আবারও বলছি, তোমাদের শুদ্ধ চিত্ত হতে হবে এবং যে কেউ তোমাদের কাছে আসে যথাসাধ্য তার সেবা করতে হবে। এইভাবে পরের সেবা করা শুভ কর্ম। এই শুভ কর্মের ফলে চিত্ত শুদ্ধ হয় এবং সবার ভেতরে যে শিব রয়েছেন তিনি প্রকাশিত হন। আর যদি কেউ স্বার্থপর হয়, সে যদি পৃথিবীতে যত দেবমন্দির আছে সব দেখে থাকে, সব তীর্থ দর্শন করে থাকে, সে যদি ফোঁটা কেটে চিতা বাঘের মতো সেজে বসে থাকে, তাহলেও সে শিব থেকে অনেক দূরে। এমনটাই বলছেন swami vivekananda.